Happy birthday to you, happy birthday.
Hello বন্ধুরা, কেমন আছো সকলে? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকে তোমাদের জন্য বাবার জন্মদিন উপলক্ষে স্পেশাল একটা ব্লগ শেয়ার করছি, তোমরা কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দিনটা ছিল দশই জানুয়ারি। সেই দিন সকালবেলাতে আমি তাড়াতাড়ি করে বাজারে চলে গিয়েছিলাম, বেশ কিছু জিনিস কেনার ছিল। তোমাদের দাদাভাই কয়েকটা জিনিস এনে দিয়েছিল, তবে আরও কয়েকটা কিছু আনার ছিল, সেগুলো আমি কি তাড়াতাড়ি করে নিয়ে এসে পুজোটা দিয়ে নিলাম স্নান করে। পাঁচ রকম মিষ্টি দিয়ে পুজোটা সেরে ফেললাম। এইবার চলে এলাম রান্নাঘরে। রান্না তো অনেক কিছুই করব, তবে আমার জানো তো ইচ্ছে ছিল দুপুরবেলাতে আয়োজনটা করব। কিন্তু মারও তো ইচ্ছা করে বলো, মাও ভাবছিল যে বাবার জন্য নানান রকম পদে পদে রান্না করে আর কি জন্মদিনের দিন দুপুরবেলায় দেবে। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে, তাহলে মা দুপুরবেলা করুক আর আমি এই নতুন বাড়িতে রাত্রেবেলাতে আর কি আয়োজনটা করব। তো সেই জন্যই আর কি দুপুরবেলা থেকেই রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, কারণ একা একা করব তো অনেকটা সময় লেগে যাবে। তার মধ্যে আবার দুপুরবেলা নিজেদের ঘরের খাবার রান্না করার ছিল, তো সেখানেও আমি রান্না করেছিলাম দু তিন রকম পদে ভাত করেছিলাম। তোমাদের দাদাভাই অফিস থেকে এসে খাবে, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে আর কি রান্নাবান্না শুরু করে দিলাম। তো সবার প্রথমে তো দেখিয়ে দিলাম, প্রথমে করেছিলাম আমসত্ত্ব দিয়ে চাটনি, টমেটোর যে চাটনি হয় সেইটাকে করে রেখেছিলাম। তারপরে করলাম একদম ঝাল ঝাল করে আলুর দম কষা কষা করে, তার মধ্যে কয়েকটা মটরশুঁটিও দিয়েছিলাম। আর তারপরে করলাম হচ্ছে কড়াইশুঁটির পুর, মানে আমি করব হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো কচুরির ময়দাটা তো পরে মাখবো, কিন্তু পুরটা যদি আগে থেকে রেডি করে রাখি তাহলে আমার কাজটা অনেকটাই এগিয়ে যাবে। তো সেই জন্য আর কি পুরটা রেডি করে রাখলাম। এবারে বসিয়ে দিয়েছি পায়েসটা। জন্মদিনের স্পেশাল মানে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে পায়েস। এই পায়েসটা কিন্তু আমি তখন বসিয়ে দিয়েছিলাম, তখন হয়ে গেছে প্রায় বিকেল বিকেল ওই চারটে মতো বাজে। আজকের এই পায়েসটার মধ্যে কিন্তু আমি একটুও চিনি ব্যবহার করিনি, পুরোটাই কিন্তু মিষ্টি আর বাতাসা দিয়ে করেছিলাম। তো আমি চেয়েছিলাম গুড় দিয়ে করার জন্য, কিন্তু গুড়টা আমি সেদিন বাজারে পাইনি, সেই কারণের জন্য আর কি এইভাবে করলাম। তো এই দেখো বাবার জন্য একটা আলাদা বাটিতে তুলে রেখেছি, আর এখানে আলুর দম হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এবার হচ্ছে বাকি জিনিসপত্রগুলো করব। তো এখানে দেখো বাসমতি চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, মানে আধা ঘন্টা মতো ভেজানো ছিল। তারপরে দেখো পোলাও করার জন্য যা যা দিয়ে আর কি ম্যারিনেট করতে হয় সেটা আর কি করে নিয়েছি। ঘি, গুঁড়ো গরম মশলা, নুন, তারপরে আদা গ্রেট করে দিতে হয়, এগুলোকে দিয়ে আর কি মেখে রেখেছিলাম। এবার দেখো পোলাওয়ের ম্যারিনেশন হয়ে গেছে, ওদিকে আমি একটা মশলাও করে রেখেছিলাম, ওটা মাটন করব বলে। আর এদিকে দেখো স্যালাড কেটে নিয়েছি, একটু সুন্দর করে সাজালাম, দেখতেও বেশ ভালো লাগছিল। আর ওদিকে ময়দাটাও মেখে নিয়েছি কচুরির জন্য।
তোমাদের দাদাভাই আসার সময় মাটনটা নিয়ে এসেছিলো। তা মাটনটা যেহেতু অনেকটা দেরিতে এনেছে, তো সেই কারণের জন্য সবার শেষে মাটনটাই করতে হবে। প্রথমে দেখো মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি, আর আলুটাও কিন্তু আগে থেকে ভাজা হয়ে গেছে। তো মাও চলে এসেছে, ভাইও চলে এসেছে। আমি বলছিলাম এত দেরি করছো কেন, তাড়াতাড়ি চলে এসো। তো তারপরে দেখো এই চলে এসেছে, আর আমি এদিকে মাটনটা করছিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা করে দিলাম। আর মা আসার পরে দেখো এই কড়াইশুটির যে পুরগুলো ভরতে হবে সেগুলোকে আর কি ভরে দিচ্ছে। তারপরে ভাই দেখো এই যে যে প্যাকেটটা নিয়ে এসেছে, এটা কি বলো তো, মানে বাবার জন্মদিন উপলক্ষে বাবার বন্ধুরাও বাজারে কেক কেটেছে, মানে দোকানের মধ্যে অনেকে কেক, মানে বন্ধুরা মিলে কেক কেটেছে। তো সেই কেকটা কিছুটা কেটে খাওয়া খাই হয়েছে আর কি, সেইটা আর বাকিটা নিয়ে এসেছে। আর বাবাকে যে গিফটগুলো দিয়েছে, মানে দুটো সোয়েটার দিয়েছিল, তো সেটাও আর কি নিয়ে এসেছিলো। তো তোমাদেরকে পরে সেটা দেখাচ্ছি, বাবা যখন আসবে তখন এটা পরে দেখাবে। আর এই যে যে সোয়েটারটা দেখছো, এইটা হচ্ছে দাদাভাই আর আমার তরফ থেকে বাবাকে দিয়েছিলাম। এই পেছনে যে টুপিওয়ালা সোয়েটার দেখো, এই সোয়েটার কিন্তু বাবার দোকানেই আছে, কিন্তু বাবা এমন মানুষ উনি নিজের দোকানে থাকা সত্ত্বেও কিন্তু পরবে না। আর যদি তোমাদের দাদাভাই আনতে যায় তখনও বুঝে যাবে যে নিজের জন্যই কিনছি, তো সেই জন্য আর কি নিইনি, তাই অন্য দোকান থেকে আর কি নিয়ে আসা হয়েছিল। আর এদিকে দেখো মাটনটা আমার রেডি হয়ে গেছে। কিন্তু এই তালে গোলে জানো তো একটা জিনিস ভুল হয়ে গেছিলো, মাটনের মধ্যে আমি তো নুন দিতেই ভুলে গিয়েছিলাম যখন মশলা কষাচ্ছিলাম। তারপরে তো পরে আবার নুন অ্যাড করে তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে তারপরে করতে হয়েছে। কি আর করা যাবে, আমার আর মাথায় থাকছিল না অনেক কিছু, মানে দুপুর থেকে পুরো আমার বিধ্বস্ত অবস্থা। তারপরে মা দেখো পাঁপড়টাকেও ভেজে নিয়েছে, আর সবার শেষে কচুরিটাকে ভাজা হচ্ছে। তার কারণ হচ্ছে কচুরি যদি আগে থেকে ভেজে রাখা হয় তাহলে তো একদম নরম পুরো নেতিয়ে যাবে, তো খেতে একদমই ভালো লাগবে না। তাই বাবা যখন আসবে দশটা নাগাদ আসবে দোকান বন্ধ করে, তখনই আর কি আগে আগে ভাজছিলাম। তো দেখো ভাইও চলে এসেছে, ভাইকে খেতে বলেছিলাম। আর শ্বশুরমশাইকেও মানে ইচ্ছা ছিল বলবো, শ্বশুরমশাই শাশুড়ি সবাইকেই বলবো, কিন্তু বাবা তো থাকবেন না, আর দিদা যেহেতু রয়েছে তো সেই জন্য শাশুড়ি মার আসতেও অসুবিধা। তো সেই কারণের জন্য আমি সবার জন্য খাবার আর কি বাড়িতে সব কিছু অল্প অল্প করে পাঠিয়ে দেবো। আর ভাই তো এখানে ভাই তো এখানে খাবেই আমাদের সঙ্গে একসঙ্গেই। তো ওই দেখো বার্থডে বয় চলে এসেছে, বার্থডে বয় আবার নিজে মিষ্টি নিয়ে এসেছে, কোথায় আমরা সেদিন খাওয়াবো সেদিন আবার গরম গরম নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসেছে। তো এবার দেখো বাবাকে বলছি যে তুমি যে গিফটগুলো পেয়েছো তাহলে তুমি একটুখানি পরে পরে দেখো যে গায়ে ঠিকঠাক হয়েছে কিনা। তো প্রথমে বললাম তোমাদেরকে যে বন্ধুরা দিয়েছিল, তো সেই সোয়েটারগুলো আর কি পরে দেখছিলো, এটা একটা পরে দেখলো। আর আমি বললাম যে আমরা যেটা দিয়েছি ওটাও তুমি কিন্তু পরে দেখবা। তো একটু টাইট হয়ে গেছিলো আর কি, ভুঁড়িতে আটকে যাচ্ছিলো। তো আর মানে কোইন্সিডেন্টলি বলতে পারো তিনটেই কিন্তু জ্যাকেট হয়ে গেছে, জ্যাকেট বা সোয়েটার মতো আর কি হয়ে গেছে। আর এই দেখো এটাও কিন্তু পরে নিয়েছে, দেখো কেমন লাগছে। তো এবার হচ্ছে কেক কাটিংয়ের পালা। এই কেকটা কিন্তু আমি আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিলাম বাবার জন্য আর কি, চকলেট কেক বানিয়েছিলাম। তো এই দেখো কেক কাটতে বসে পড়েছে, আর সমস্ত decoration, happy birthday tag tag সবই দিয়ে দিয়েছি আর কি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এবার তখন কি করেছে, টিভিতে হ্যাপি বার্থডে যে সংগুলো হয় সেটাকে চালিয়েছে। তো কেক তো কাটিং হলো, তা সবাই বলছিল আগে মাকে খাওয়াও, তো বাবা তারপরে আমাকে খাওয়াতে যাচ্ছে, আমি বলছি না আগে ভাইকে খাওয়াও, তো সে আমাকেই খাওয়ালো। তারপরে তোমাদের দাদাভাইকে দিল, ভাইকে দিল, তারপরে ওই ভাইকে, মানে সবাইকে আর কি এক এক করে খাইয়ে দিল। আর দেখো মুখে আবার মাখিয়ে দিয়েছে। তো কেক কাটিংয়ের পর্ব তো শেষ হলো, আর আমি এবারে কেক কাটিং আর কি সবাইকে কাট করে আর কি সবাইকে দেবো। যেখানেই যাই না কেন এই কাজটা আর কি আমার ভাগ্যেই পড়ে, মানে পিস কেটে কেটে সবাইকে দিতে হবে, তো সেটাই আর কি করছি। ভাই আবার সেটাকে video করে দিয়েছে। তো আমরা তো এখানে মোটামুটি পাঁচ ছজন ছজন ছিলাম, তো সেই ছজনের জন্য পিস কেটে নিচ্ছি। আর এখান থেকে আমি কেক রেখে দেবো, কারণ শ্বশুরবাড়িতে সবার জন্য পাঠাবো। তারপরে এমনিও ঘরে ঘরে তেমন খাওয়া হয় না, কারণ আমার তো মিষ্টি খাওয়া এখন বারণ হয়ে গেছে, তো সেই জন্য তেমন আর মিষ্টি টিষ্টি খেতে ইচ্ছে করে না। ইচ্ছে করলেও মুখে বলি যে খেতে ইচ্ছে করছে না, তাহলে মনে হবে যে খাবো না, এই কারণেই। যাই হোক, তো দেখো প্লেটগুলোতে তুলে নিয়েছি, আর এবার হচ্ছে গিয়ে সবাইকে দিচ্ছি। আর আমার মুখটা প্লিজ ইগনোর করো, কারণ সারাদিন ধরে বিধ্বস্ত অবস্থা রান্না করে আমার। তো যাই হোক, এবার হচ্ছে তোমাদের দাদাভাই সবাইকে আর কি কেকগুলো দিয়ে দিচ্ছে এক একটা করে প্লেট। আর আমি তো ওখানে নিয়েছি একটুখানি একটা প্লেটের মধ্যে। তো কেক কাটিংয়ের পর্ব তো শেষ হলো, আর এবার আমি করব হচ্ছে বাবার জন্য রাত্রের আয়োজন, যা যা আর কি রান্না হয়েছে সেগুলোকে সুন্দর করে গোছাবো। এইটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, মানে সুন্দর করে সাজালে দেখবে খেতেও যেমন ভালো লাগে, দেখতেও তো দারুণ লাগে। তো এই দেখো পোলাও ওদিকে ছিল, স্যালাড, জল দিয়ে দিয়েছি, কড়াইশুটির কচুরি, আলুর দম, পাঁপড় রয়েছে ওখানে। হ্যাঁ, তারপরে আলুর দম তো বললামই, মাটন কষা ছিল। মাটনটা দেখে মনে হচ্ছে দেখো চিকেন, কিন্তু এটা হচ্ছে কচি পাঠা, তো ওই জন্য আর কি ওই রকম হাড়টা আর কি। তারপরে ওদিকে দেখো চাটনি রয়েছে, পায়েস রয়েছে, আর ওখানে পাঁচ রকম মিষ্টি রয়েছে, আর টক দই রয়েছে। টক দই আমি জানি দিতে নেই, কিন্তু যার জন্মদিন সে তো মিষ্টি দই খেতে পারবে না, মানে খায় না, তো সেই কারণের জন্যই টক দই এনেছি সাজানোর জন্য আর কি। তো বাবা সেদিন খায়ও নি যদিও। আর এখানে প্রত্যেকটা জিনিসই বাবার খুব পছন্দের, কারণ হচ্ছে কড়াইশুটির কচুরি ভীষণ ভালোবাসে। আলুর দম অতটা পছন্দ করে না, কিন্তু কড়াইশুটির কচুরির সঙ্গে আলুর দমটাই যায় বেশি, তাই জন্য করেছিলাম। আর পোলাও বরাবরই বাবার প্রিয়, আর মাটন মানে খুব খুবই প্রিয়। তো চিকেন অতটা খেতে পছন্দ করে না, মাটন তো বেশি খেতে পারে না সুগার প্রেশারের জন্য, তো এক দু পিস খাবে, কিন্তু মাটনটাই খেতে খুব পছন্দ করে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বলেছিল যে বাবার জন্য তাহলে মাটনই আনবো, তো সেই কারণের জন্যই আর কি মাটন করা হয়েছিল। তো আমাদেরকে দেখো প্রথমে খেতে বসতে বলেছিল, তো ভাইদের, ভাইকে বলেছিল, তোমাদের দাদাভাইকে বলেছিল। তো আমরা বললাম যে আমরা পরে বসবো, তোমরা যেহেতু বাড়ি যাবে তাড়াতাড়ি, তো সেই জন্য আর কি আগে বসে পড়ো। তো সেই জন্য ভাইকে মাকে আর কি বসতে বলে দিলাম। আর আমি এবার সার্ভ করে দিচ্ছি যেটুকু যা দেওয়ার আর কি। আর মার তো প্রথমে একটা কচুরি খেয়েই নাকি পেটটা ভরে গেছে, তারপরে নিয়েছে অল্প অল্প, বলছে আমি খেতেই পারছি না। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবা, বাবাকে আমি বলছি তো কেমন হলো একটু রিভিউ দাও, মাথা নেড়ে বলছে হেভি হয়েছে। তো তারপরে দেখো না খেতে খেতে একদম হাঁপিয়ে গেছে। হাঁপিয়ে যাওয়ার পর এবার পা একেবারে মেলে দিয়েছে, বলছে আমি তো দুপুর থেকে মানে খেয়েই যাচ্ছি, কারণ মা দেখেছিলো তো তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি মা কত রকম রান্না করে খাইয়েছিল বাবাকে। তো দুপুরবেলা খেয়েছে, আবার রাত্রেবেলাতে আবার বন্ধুরা কেক কাটিং করেছে, মানে বাবার অবস্থা একেবারে ঢিলা। তো তারপরে দেখো মা আবার কতগুলো বাসন টাসন মেজে দিল। এবার আর কি মা বাবা ভাই আর কি বেরোবে, অনেকটা রাত হয়ে গেছিলো তখন, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো যাই হোক, তো তারপরে আর কি আমরা রাতের দিকে খেতে বসবো, কারণ ভাই রাতেই বাড়ি যায়, কোনো অসুবিধা হবে না। তো বাবার যেহেতু বাড়িতে গিয়ে গিয়ে আর কি ওষুধ আছে, তো সেটা খেতে হবে, তাই জন্য আর কি চলে গেল। তো সবাইকে টাটা করে দিয়ে এবার আর কি আমরা খেতে বসবো তিনজনে। তো আমার কপালে তো কড়াইশুটির কচুরি নেই, তাই জন্য তোমাদের দাদাভাইয়ের থেকে একটুখানি ছিঁড়ে খেয়েছি, আর এই পোলাও আর মাটনটাই খেয়েছিলাম। আর এদিকে চাটনি পায়েস যা যা ছিল আর কি সেগুলো আর কি খেলাম। আর পরের দিন কিন্তু আমি যেটুকু যা ছিল তাও সবাইকে আর কি ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো তোমাদের এই জন্মদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।